ঠান্ডা তীব্রতা কতটা বেড়ে গেলে একজন মানুষের চোখের ভ্রু, মাথার চুল বরফে আচ্ছাদিত হয়ে যায়? সাইবেরিয়া সব থেকে কঠিনতম ঠান্ডা এলাকা ওমিয়াকন। এটির 77% এলাকা ঠান্ডায় আচ্ছাদিত। কেবলমাত্র 23% এলাকা জুড়ে মানুষ বসবাস করে। এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর হ্রদ বৈকালী হ্রদ। এখানে বাড়ি থেকে বের হলেই চোখের ভ্রু থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে তুষারে আবৃত হয়ে যায়, আর শ্বাস প্রশ্বাসে যেন মুখ দিয়ে ধোঁয়ার মতো বের হয়। এখানকার মানুষের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে মৃত ব্যক্তিকে সমাহিত করা। এখানে কোনো ব্যক্তি যখন মারা যায়, তখন তার কবর খনন করার জন্য কবরের চতুর্দিকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, যা বরফ গলতে সহায়তা করে। আর এই প্রসেসটা বেশ কয়েকদিন চলতে থাকে। এটা নির্ভর করে বরফের পুরুত্বের উপর। অনেকেই আবার এই মৃতদেহগুলোকে মর্গে স্টোর করে রাখেন, যা গ্রীষ্মকালে সমাহিত করেন। অন্যদিকে শীতপ্রধান এলাকার মানুষ প্রকৃতির কাছে যেন এক বড়ই অসহায়। এখানকার মানুষ প্রধানত খাবার খায় মাছ ও মাংস। এখানে বরফে জমে যাওয়া লেকে প্রথমে হাতল দিয়ে গর্ত করে, তারপর মেশিন দিয়ে গর্ত করে পানি বের করে সেখান থেকে মাছ ধরার প্রসেসটা শুরু। আর এভাবেই জাল ফেলে মাছ ধরে খাবার সংগ্রহ করে তারা। দৈনন্দিন জীবনের কাজকর্মে তাদেরকে অনেক কষ্টে পোহাতে হয়। এই শীতের তীব্রতা থেকে তাদেরকে অনেক মোটা মোটা কাপড় পরতে হয়। রাশিয়ার কঠিনতম ঠান্ডা এলাকার মধ্যে ওমিয়াকন একটি,
যা সাইবেরিয়া থেকে 700 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে কেতলি থেকে পানি ঢাললেই জমে বরফ হয়ে যায়। সাধারণত আমাদের ডিপ ফ্রিজের টেম্পারেচার থাকে -18 ডিগ্রি সেন্টিগ্রেড। এখন ভেবে দেখুন কতটা ঠান্ডা। আর এখানে কিছু অংশ থাকে যা সম্পূর্ণ বরফে ঢাকা। সাইবেরিয়ার আয়তন 1 কোটি 31 লক্ষ বর্গ কিলোমিটার, যার আয়তনের মাঝে পুরো আমেরিকাকে রাখা যাবে, যা 80টি বাংলাদেশের সমান, 4টি ভারতের সমান। এখানে আপনি যদি কান্না করেন তবে চোখের জল জমে বরফ হয়ে যাবে। তাই এখানকার মাছের বাজারগুলোতে এমনিতে মাছ রাখা যায়, যেখানে ফ্রিজ লাগে না। এমনিতে মাছ মাংস যেন থরে থরে সাজানো, যা দেখলে আপনি পুরোই অবাক হয়ে যাবেন। সাগর থেকে মাছ ধরে এনে আস্ত এভাবেই রেখে দেয় ওরা। এই মাছটি দেখেন কত লম্বা আর কতটা বড়। তারা মাছ মাংসগুলোকে প্রথমে গরম পানিতে ডুবিয়ে রাখে, তারপর তারা লবণ মিশিয়ে খায়। বন্ধুরা, এখন বিষয়টা ভেবে দেখুন, তাদের জীবনযাত্রা আমাদের তুলনায় কতটা কঠিন। তারা 6 মাসে এক থেকে দুইবার গোসল করে থাকে। এখানে রুমের ভিতর টয়লেট থাকে। রাতের বেলায় তারা বাইরে না গিয়ে রুমের ভিতরে টয়লেট করে এবং সকালে তারা বাইরে ফেলে দেয় সেগুলো। এখানকার মানুষেরা ঠান্ডার সাথে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকাটাই এক কঠিন চ্যালেঞ্জ। এখানে পানির পাইপলাইন জমে বরফ হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। আপনি উপরে যে পানি ছুঁড়ে মারেন, সাথ সাথ বরফ হয়ে যায়। একটা ডিপ ফ্রিজের তাপমাত্রা সাধারণত -18 ডিগ্রি সেন্টিগ্রেডে থাকে।
আর এখানকার তাপমাত্রা কখনো -71 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে, যা স্বাভাবিক মানুষের জন্য এক দুর্বিষহ বলা যায়। এখানে পায়ে হেঁটে চলাটা একটা অস্বাভাবিক ব্যাপার, যা 10 মিনিটের কাজ আপনার 40 মিনিট লাগতে পারে। তাই সকলে এখানে ট্যাক্সি ব্যবহার করে থাকে। এখানে গাড়ি ব্যবহার করাটা অনেক কষ্টসাধ্যের। গাড়ির উপরে বরফের স্তর জমে যায়, যার কারণে গাড়ি ঠান্ডা হয়ে গাড়ি স্টার্ট নিতে চায় না। তাই অনেক সময় এখানে রাত্রে গাড়ি স্টার্ট দিয়ে রাখতে হয়, যাতে গাড়ি গরম থাকে এবং সহজে স্টার্ট নেয়। আর তা না হলে অনেকেই এরকম কাভার দিয়ে গাড়িকে ঢেকে রাখে। এখানে অতিরিক্ত তুষারপাতের কারণে খাবার পানির অনেক সংকট দেখা দেয়। এখানকার লেকের উপর আপনি এভাবে চলাফেরা করতে পারবেন। এখানকার ফিশারম্যানেরা এভাবে মাছ ধরে থাকে। ওমিয়াকন থেকে 1500 কিলোমিটার ভ্রমণ করার পর আপনি পৌঁছতে পারবেন বিশ্বের সবচেয়ে বড় হ্রদ বৈকালি হ্রদ, যার আয়তন 31,722 বর্গ কিলোমিটার এবং এর গভীরতা প্রায় 2440 ফিট, যা একটি বুর্জ খলিফার উচ্চতার সমান। এই হ্রদটি দেখতে যেমন সুন্দর, তেমনি মিঠা পানির এক কঠিন উৎস, যা 20% রিজার্ভ করে রেখেছে। এই লেকের উপর আপনি গাড়ি চালাতে পারবেন, তবে গাড়ি চালানো অনেকটাই রিস্ক, কেননা অনেক সময় বরফের লেয়ার কম থাকলে আপনি সেখানে ডুবে যেতে পারেন। আরেকটি শীতলতম শহরের নাম ইয়াকুতুস। এখানে সবসময় তুষারে আবৃত হয়ে থাকে। মানুষের জীবনযাত্রা একেবারে কষ্টকর। এটি পৃথিবীর কয়েকটি শীতলতম স্থানের মধ্যে অন্যতম একটি। শহরটি শীতকালে এতটাই ঠান্ডা হয়ে যায় যে ফুটন্ত পানি উপরের দিকে ছুড়ে দিলে সাথ সাথ বরফ হয়ে যায়।
এইটা হচ্ছে একটি বরফের মিউজিয়াম। এখানে বরফের ভাস্কর্যগুলো স্থানীয় মানুষের দ্বারা তৈরি। অতিরিক্ত ঠান্ডার কারণে এখানকার ভাস্কর্যগুলো গলে না গিয়ে জমাট বেঁধে থাকে। এখানকার মানুষেরা খাবার পানি ও গোসল করার জন্য তারা এভাবে বরফ কেটে বাসায় রাখে। যখন সাইবেরিয়ার প্রসঙ্গ চলে আসে, তখন ট্রান্স সাইবেরিয়ার কথা সবার মাথায় ঘুরপাক খায়, কারণ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে বিশ্বের সবচেয়ে বড় রেলওয়ে। এই রেলপথ মস্কো থেকে শুরু করে ভ্লাদিভস্টক পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য 5707 মিটার। এই রেলপথ পাড়ি দিতে সময় লাগে প্রায় 7 থেকে 8 দিন এবং এর মাঝে আপনি অনেক কিছু দেখতে পাবেন, নদী, হ্রদ, আগ্নেয়গিরি, আরও অনেক কিছু। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পরবর্তী এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।